আসসালামু আলাইকুম। আমার সাথে ইন্টারন্যাশনাল রেড ক্রসের আইএফসির যে প্রধান মিস্টার আলবার্টো আপনাদেরকে বললেন যে উনি অত্যন্ত দুঃখিত এই লক্ষ্মীপুরবাসীর অবস্থা দেখে। উনি ওনার পক্ষ থেকে আপনাদেরকে সমবেদনা জানিয়ে সমবেদনা জানিয়েছেন এবং ওনার পক্ষ থেকে যতটুকু সম্ভব ওনার সাহায্য সহযোগিতা করার জন্য এগিয়ে আসবেন। আপনারা জানেন কিনা জানি না, আমি মাত্র তিন দিন আগে এই দায়িত্ব নিয়েছি মহা এই চেয়ারম্যান বাংলাদেশ রেড ক্রিসেন্ট সোসাইটির গত বুধবারে। অত্যন্ত ব্যস্ততার মধ্যেও আমি প্রথমে যে মানে সিদ্ধান্ত নিয়েছি যে সবচেয়ে দুর্গত এলাকাদের মধ্যে কোনটি সবচেয়ে দূরে, সেভাবে লক্ষ্মীপুরকে বেছে নেওয়া।
একটু বাইরে একটু সরে যান, একটু সাইডে যান, সাইডে যান প্লিজ। হ্যাঁ, কিছু মনে করবেন না, মানুষজন ওই আমার সব গাইল দিতেছে, একটু কাইন্ডলি যান।
এই জন্য আপনাদের মাঝে আসতে পেরে একান্তই যে বিশেষ করে আলবার্টো আমাদের ভলান্টিয়ারদেরকে অত্যন্ত ধন্যবাদ জানিয়েছেন, তারা এই কষ্ট করে এখানে আছেন।
এটা ধরেন, আমি ধরতেছি আপনার, এই ধরেন, আসেন এদিকে চলে আসেন, যান, একটু পিছনে সাইডে যান। হ্যাঁ, একটু যান।
বাংলাদেশের যে প্রকৃতি এবং বাংলাদেশের যে নেচার সেটা এরকমই যে আমাদের প্রতি সময় বিভিন্ন সময় ঝড় ঝঞ্ঝা, সাইক্লোন, বিশেষ করে দক্ষিণের জেলাগুলোর জন্য একটা নিত্যনৈমিত্তিক ব্যাপার। তবে এবারের বন্যাটা একটু অন্যরকম। তো যাই হোক, আল্লাহ রহমত যে আপনারা নিজেরা অত্যন্ত কষ্ট করে এটার মাঠ পর্যায়ে দুঃখ কষ্ট নিয়ে আছেন। আপনাদের মাঝে এই সমুদ্রের মধ্যে ক্ষুদ্র বালুকণা জলের মতো আমাদের।